মক্কার প্রতিটি মানুষ তাকে ডাকত আল-আমিন, অর্থাৎ বিশ্বস্ত মানুষ। কিন্তু তারা জানত না, এই আল-আমিন একদিন হবে মানবতার মুক্তির সর্বশেষ রাহবার। আজকের এপিসোডে জানব নবুয়তের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, চরিত্র, ব্যবসা বাণিজ্য এবং মানুষের ভালোবাসা অর্জনের বাস্তব ঘটনা।
শৈশব থেকেই তিনি ছিলেন সত্যবাদী, কখনো মিথ্যা বলেননি, কখনো কারো হক নেননি। লোকেরা বলতো, আমরা তার কাছে জিনিস রেখে নিশ্চিন্ত থাকি, mohammad কখনো আমানত ভঙ্গ করেন না। ২৫ বছর বয়সে তিনি ব্যবসায়ী হিসেবে এতটাই বিশ্বস্ত হন যে মক্কার লোকজন তাকে বলত, আমাদের বাণিজ্যের সবচেয়ে পরিচ্ছন্ন মানুষ। তিনি কখনো কম ওজন দিতেন না, লাভের জন্য মিথ্যা বলতেন না। এই সততা দেখেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ব্যবসার দায়িত্ব দেন। যেসব ব্যবসায়ী আগে লোকসানে ফিরত, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে ফিরলেন দ্বিগুণ লাভ নিয়ে। কিন্তু তিনি বললেন, এ লাভ আমার সততার কারণে নয়, বরং allah র বরকতে। মক্কায় অনাথ, গরিব, পথহারা মানুষের পাশে তিনি দাঁড়াতেন, নিঃশব্দে সহায়তা করতেন। কেউ জানত না তিনি কার ঘরে খাদ্য পৌঁছে দিতেন। মক্কায় অত্যাচারের শিকার এক ব্যক্তির জন্য তিনি তরুণ বয়সেই এগিয়ে আসেন। অনেক পরিবারের যুবকরা মিলে তৈরি করেন হিলফুল ফুজুল, ন্যায় বিচারের সংগঠন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলেন, islam আসার পরও আমি এমন এক চুক্তিতে থাকতে চাই যেখানে অত্যাচারীর বিরুদ্ধে দুর্বলকে রক্ষা করা হয়। লোকেরা বলত, mohammad আমাদের মাঝে সত্য ও আমানাহ এর উদাহরণ। তার চরিত্রই ছিল সবচেয়ে বড় প্রমাণ যে তিনি allah র পাঠানো রাসূল হওয়ার যোগ্য। এই শেষ নবীর আগমনের আগে তার চরিত্র ছিল সততা, ন্যায় বিচার, নরম স্বভাব, সাহায্য, বিশ্বস্ততা। পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে আমরা জানব নবুয়ত লাভের বিস্ময়কর রাত, হীরা গুহায় প্রথম ওহী।